দেড় কোটি টাকা আর্থিক কেলেঙ্কারির অভিযোগে লক্ষ্মণ মালিকের পর গ্রেপ্তার আরও এক মহিলা। বেশ কয়েক বছর আগে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির অধীন নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের নকুন্ডা কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের প্রায় দেড় কোটি টাকার বেশি আর্থিক কেলেঙ্কারির অভিযোগ ওঠে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে গোঘাট থানার পুলিশ কয়েকদিন আগেই লক্ষ্মণ মালিক নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। বর্তমানে লক্ষ্মণ মালিক পুলিশ হেফাজতে আছে। ওই আর্থিক জালিয়াতির ঘটনায় জড়িয়ে থাকার কারণে আজ ঘাটাল এলাকা থেকে আরও এক মহিলাকে গ্রেপ্তার করে আরামবাগ মহকুমা আদালতে পাঠায় গোঘাট পুলিশ। ধৃত ওই মহিলার নাম সোমা পাল, বাড়ি গোঘাটের নকুন্ডা এলাকায়। তিনি ওই সমবায় সমিতির অস্থায়ী কর্মী ছিলেন। আর্থিক জালিয়াতির মামলায় এ পর্যন্ত গোঘাটের নকুন্ডা এলাকা থেকে মোট দুজনকে গ্রেপ্তার করল গোঘাট থানার পুলিশ। আরামবাগ টাইমসের রিপোর্ট।
গোঘাটের নকুন্ডা সমবায় সমিতি প্রায় দেড় কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগ, এখন পর্যন্ত দুজন গ্রেপ্তার, আজ একজন মহিলা গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
এতে অবাক হওয়ার মতো কিছু নেই। যাদের মা চোর, তৃণমূলের বোর্ড, তৃণমূলের পঞ্চায়েত সমবায় সমিতি, তাহলে সমবায় সমিতির যেখানে বোর্ডটাই তৃণমূলের, তাতে চোরেরই বোর্ড, চোরের বোর্ডে চুরি হবে, অবাক হওয়ার মতো কিছু নেই। আর ওই দলের কোনো মহিলাদের মান সম্মান আছে বলে আমার জানা নেই, কারণ দলের যে নেত্রী মা মমতা ব্যানার্জি, তিনি নিজেই তো চোর। তার দলের নেতারা দেখবেন যারা চুরি করছে, লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করছে, তারাই আবার দলে এসে বড় বড় পদ পাচ্ছে। এই দলটার কাছ থেকে এর থেকে আপনি কি আশা রাখেন? এই চোরেদের দল, চোর চুরি করেছে, অবাক হওয়ার মতো কিছু ঘটনা নয়।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।